হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Lafiza Tops Corner. তো আজকে চলে আসলাম আমাদের নিজস্ব শপ থেকে। খুব সুন্দর সুতোর কাজ করা থাকবে, হ্যাঁ খুব সুন্দর টু পিস। এটা হাতা এবং কি বুকের পোর্শনটা কাজ করা থাকবে। আর এটা আপনার পাজামার নিচে আপনি কাজ পাবেন, খুব সুন্দর। আর এটা কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে। তো আমি আজকে এক এক করে কালার দেখাই দিব আর আজকে খুচরা প্রাইসটা বলে দিব। হচ্ছে কামিজ প্যাটার্নের মধ্যে, হ্যাঁ বুকে খুব সুন্দর কাজ আছে। সেম কাজটা আপনার হাতাও থাকবে, হ্যাঁ সেম কাজটা হাতায় থাকবে, সেম কাজটা আপনার পাজামা পেয়ে যাবেন। আর এগুলো বডি সাইজ থাকবে হচ্ছে আটত্রিশ থেকে চৌচল্লিশ। আর আজকে মূলত খুচরা প্রাইস বলবো। এই যে দেখেন পাজামার নিচটা আপনার কাজ আছে খুব সুন্দর, হ্যাঁ সেম কাজটা আপনার পাজামার নিচেও পেয়ে যাবেন। এগুলো বডি কাপড় থাকবে হচ্ছে অ্যালেক্স জর্জেট, হ্যাঁ অ্যালেক্স অ্যাম্বোস জর্জেট, খুব সুন্দর কাপড়। যেটা হচ্ছে সি গ্রিন কালার। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনার প্রোডাক্টটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ। আর মূলত যারা wholesale নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা wholesale প্রাইসটা বলে দিব। আর আজকে মূলত খুচরা প্রাইসটা বলবো। খুচরা প্রাইস থাকবে হচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা, অনলি এগারোশো পঞ্চাশ টাকা খুচরা প্রাইস থাকবে। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ, সেম প্রাইস এগারোশো পঞ্চাশ। তো এটা হচ্ছে পার্পেল কালার, এই দেখেন পার্পেল কালারটা কিন্তু খুব সুন্দর। এগুলোর ডিজাইন হচ্ছে ক্লাসিক ডিজাইন, হ্যাঁ ডিফারেন্ট কালেকশন। অনলি এগারোশো পঞ্চাশ, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ। এটার সাথে আপনার পাজামা আছে। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এই প্রিমিয়াম টু পিসটা অনলি এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন কাজের ফিনিশিং দেখেন কত সুন্দর। এটার সাথেও সেম পাজামা, অনলি এগারোশো পঞ্চাশ। যেটা হচ্ছে আমাদের location Dhaka Eastern Mallika shopping complex, লিফটের তিন, দোকান নাম্বার তিন বাই চুয়াত্তর, LAFIGA TOPS CORNER. আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।